আমি আজকে আপনাদেরকে দেখাবো আলরাজি ব্যাংকে কীভাবে বেনিফিশিয়ারি অ্যাড করবেন অথবা আপনি যার নামে টাকা পাঠাবেন তার নামটা কীভাবে অ্যাড করবেন। এখন আমি আমার অফিসিয়াল আলরাজি ব্যাংকের যে অ্যাপটা আছে সেটা ওপেন করলাম। এখন আমি এটাতে আমার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। লগ ইন করার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে নামটা অ্যাড করবেন এবং কিভাবে বাংলাদেশে টাকা পাঠাবেন। সো দেখতে থাকুন ভিডিওটা, কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে হয়তো অনেক কিছু মিস করে যেতে পারেন। এই যে আমি আমার আলরাজি ব্যাংকের অফিসিয়াল অ্যাপটি ওপেন করলাম এবং মেইন পেজে চলে আসলাম। এখন আমি এখান থেকে উপরের ডান দিকে অ্যাড বেনিফিশিয়ারি লেখা নামে একটি আছে অপশন আছে, সেই অপশনটিতে আমি এখন ক্লিক করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড বেনিফিশিয়ারি লেখাটা কিন্তু উপরের দিকে ডান দিকে লেখাটা আছে। সো এখন এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে 3 নম্বরে ইন্টারন্যাশনাল বেনিফিশিয়ারি, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আপনি আপনি যেই কান্ট্রিতে থাকেন সেই কান্ট্রিটা চুজ করবেন। আমি বাংলাদেশ, তাই আমি বাংলাদেশটা চুজ করে দিচ্ছি। বাংলাদেশ লেখার পরপরই বাংলাদেশটা চলে আসবে। তারপরে যে বাংলাদেশটা সিলেক্ট করে নিলাম। এখন কারেন্সি, যেহেতু বাংলাদেশি অবশ্যই বাংলাদেশ বিডিটি সিলেক্ট করবেন। তারপর ক্যাশ পিক আপ, যারা নামের উপরে পাঠাবেন তারা ক্যাশ পিক আপটা সিলেক্ট করবেন। তারপর সিলেক্ট ব্যাংক, এখানে অবশ্যই মানিগ্রামটা সিলেক্ট করবেন, কারণ মানিগ্রামে টাকা পাঠানো খুব তাড়াতাড়ি টাকাটা পাওয়া যায়। এখন নেক্সটে ক্লিক করব। প্রথমে আমি মানিগ্রামটা সিলেক্ট করে নেই, কারণ মানিগ্রাম ভালো সার্ভিস দিচ্ছে বাংলাদেশগুলোতে। আর যারা ব্যাংকে টাকা পাঠাবেন তারা ব্যাংক অবশ্যই সিলেক্ট করবেন। এখানে আমি মানিগ্রাম সিলেক্ট করে নিলাম। এখন আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন এই যে পেজটা আসছে, সেখানে প্রথম যে অপশনটা সেখানে বেনিফিশিয়ারি ফার্স্ট নেম, মনে করেন যদি এমডি আব্দুর রহমান থাকে তাহলে আপনি ফার্স্ট নেমের জায়গায় এমডিটা সিলেক্ট করবেন এবং লাস্ট নেমের জায়গায় আপনি আব্দুর রহমান সিলেক্ট করবেন। এবং যাদের নাম শুধু এক নাম আছে, আগে সামনে পিছনে কোনো নাম নেই, তারা লাস্ট নেম ফ্যামিলি নেমের জায়গায় বাবার নামটা সিলেক্ট করে নেবেন। এখন বেনিফিশিয়ারি ন্যাশনালিটি সিলেক্ট করবেন, অবশ্যই বাংলাদেশি, বাংলাদেশ লিখলেই বাংলাদেশটা এখানে চলে আসবে। এখন বাংলাদেশ সিলেক্ট করবেন। বাংলাদেশ সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করবেন আবারও। এখন নেক্সটে ক্লিক করার পর এই যে সব কিছু যদি ঠিক থাকে তাহলে আবারও কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর দেখাচ্ছি আমি আপনাদেরকে কীরকম একটা ইন্টারফেস আসছে। এখন আপনার যেই সিম কার্ডটা দিয়ে আলরাজি ব্যাংকটা ওপেন আছে সেই সিম কার্ডে একটি মেসেজ আসবে। সো মেসেজে যে কোডটা আসবে সেটা এখানে বসিয়ে দিবেন, অ্যালাউ করে দিবেন, এটা ওখানে অটোমেটিক বসে যাবে। বসে যাওয়ার পর আপনাকে বেনিফিশিয়ারি আলরাজি ব্যাংক থেকে একটা কল করা হবে, কারণ আপনি যে নামটা অ্যাড করেছেন সেই নামটা অ্যাক্টিভ করার জন্য। সো কল now এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন, একটা কল আসবে। একটু ওয়েট করলে পরেই একটা কল আসবে। একটু অপেক্ষা করছি আমরা কলটার জন্য। এই যে ইতিমধ্যে আমার কলটা চলে এসেছে। কলটা রিসিভ করবেন। রিসিভ করার পর যদি আপনাকে বলে যে আপনি ইন্টারন্যাশনাল বেনিফিশিয়ারি অ্যাড করার জন্য 1 অথবা 2 অথবা 4, মানে যাকে যে নাম্বারটা বলবে আপনি সেই নাম্বারটা সিলেক্ট করবেন। আমাকে 5 বলেছে, সো আমি এখন 5টা সিলেক্ট করব। এই যে আমি অলরেডি 5টা সিলেক্ট করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমি অলরেডি এখন 5টা সিলেক্ট করব। এই যে তারপর কলটা অটোমেটিক কেটে যাবে। যে সংখ্যাটা সিলেক্ট করার কথা বলবে সেটা সিলেক্ট করার পরে এই যে কলটা কেটে গেছে। এখন আমাকে মূল পেজে এটা নিয়ে যাবে। মূল পেজে নিয়ে যাওয়ার পর এই যে আমি ডানে ক্লিক করব, এখন ডান হয়ে গেছে। এখন গো টু ট্রান্সফার, এই যে নিচে যেটা আছে গো টু ট্রান্সফার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আমরা দেখব আমরা যে বেনিফিশিয়ারিটা অ্যাড করলাম সেটা অ্যাড হয়েছে কিনা। সো সেটা দেখার জন্য এখন আমরা এই যে নিউ বেনিফিশিয়ারি, মাই বেনিফিশিয়ারি যেটা আছে, যে অপশনটা এই যে এখন দেখাবো আমি, মাই বেনিফিশিয়ারি যে অপশনটা আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখন দেখতে পারবো এই যে আমরা একটু আগে যে এই যে এখানে ইন্টারন্যাশনাল বেনিফিশিয়ারি, এখানে আবারও ক্লিক করব। সো ক্লিক করার পর এখন আমরা দেখতে পারবো এই যে আমরা যে নামটা সিলেক্ট করেছি, বেনিফিশিয়ারিটা অ্যাড করেছি, সেটা অলরেডি অ্যাড হয়ে গেছে। এখন আপনারা যে কেউ চাইলে এই নামের উপরে টাকা পাঠাতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আরেকটা ভিডিও দেবো।